হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব, আমরা কয়েকদিন হলো ntrca ই-রিকুইজিশন দিয়েছি। এখন একটা নতুন বিজ্ঞপ্তি দিয়েছে, যারা ই-রিকুইজিশন দিয়েছে এবং যারা দেয়নি এবং যাদের ভুল হয়েছে সেগুলা সংশোধন করার একটা অপশন চালু হয়েছে। যা যদি কারো কোনো ভুল থাকে তাহলে সেটা সংশোধন করতে পারবে। তা আমি তোমাদেরকে দেখাইতেছি বিজ্ঞপ্তিটা। আমি একটা ব্রাউজার নিতেছি, ক্রোম ব্রাউজার নিলাম। এখানে সার্চ বারে আমি লিখবো ntrca, ntrca ntrca dot gov dot B D, এখানে ক্লিক করলাম। এখানে আমি নোটিশ বোর্ডে চলে যাব। এখানে আছে নোটিশ বোর্ড। নোটিশ বোর্ডে এখানে আছে ই-রিকুইজিশন অনলাইন চাহিদা প্রদান এবং সংশোধন অপশন চালু সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে আমি ডাউনলোড করে নিব। এখানে আছে ই-রিকুইজিশন অনলাইন চাহিদা প্রদান এবং সংশোধন অপশন চালু সংক্রান্ত বিজ্ঞপ্তি। যারা আঠাশ তারিখ লাস্ট ডেট ছিল, যারা চাহিদা দিতে পারে না এবং যাদের ভুল আছে তারা সংশোধন করে নিতে পারবে। এখানে আছে এত দ্বারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক পরবর্তী নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রবেশ পর্যায়ের এন্ট্রি লেভেল শূন্য পদে শিক্ষক সুপারিশের লক্ষ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা থেকে এমপিওভুক্ত শূন্য পদের অনলাইনে চাহিদা ই-রিকুইজিশন প্রদানের সর্বশেষ তারিখ নির্ধারিত ছিল আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ। আমরা আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত চাহিদা দিয়েছি। যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান শূন্য পদে চাহিদা ই-রিকুইজিশন প্রদানে কোনো ভুল করে থাকেন, তবে ওই প্রতিষ্ঠানের ভুল সংশোধন করার জন্য EDIT অপশন চালু করা হয়েছে। আমরা যেখানে যে অপশনে গিয়ে চাহিদা দিয়েছি সেখানে একটি EDIT অপশন চালু হয়েছে। উক্ত EDIT অপশনে প্রবেশ করে আগামী উনত্রিশে নভেম্বর আগামী উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে একই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটার বারো ঘটিকার মধ্যে অনলাইনে চাহিদা রিকুইজিশন সংশোধন করতে পারবেন। মানে EDIT অপশন চালু করে দিয়েছে এবং এক তারিখ পর্যন্ত একই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত রাত বারোটা পর্যন্ত আমরা ভুল সংশোধন করতে পারবো। যাদের ভুল হয়েছে তারা EDIT অপশনে ক্লিক করে ভুল সংশোধন করতে পারবে। এছাড়াও উক্ত সময়ের মধ্যে এমপিওভুক্ত শূন্য পদের অনলাইনে চাহিদা ই-রিকুইজিশন প্রদান করতে পারেন এবং দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত বারো ঘটিকার মধ্যে ই-রিকুইজিশন ফি জমা প্রদান করতে হবে। পরবর্তীতে আর কোনো সময় বৃদ্ধি করা হবে না। মানে এখন যে সুযোগটা দিয়েছে, যদি কারো ই-রিকুইজিশন দিতে ভুল হয় বা দেওয়া হয় নাই, তাহলে নতুন করে ই-রিকুইজিশন দিতে পারবে, একটা সুযোগ দিয়েছে। এবং দুই তারিখ দুই তারিখ রাত বারোটা পর্যন্ত টাকাটা জমা দেওয়া যাবে, পরবর্তীতে আর কোনো সময় বৃদ্ধি করা হবে না, এটা জানিয়েছে। তাহলে বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত ই-রিকুইজিশন দেও নাই, টাইম চলে গেছে, ই-রিকুইজিশন দেও নাই, তাহলে দুই দিন সময় বাড়িয়েছে, তোমরা এখন ই-রিকুইজিশন দিতে পারবে। এবং যাদের কোনো ভুল আছে কি না, যাদের কোনো ভুল আছে তারা এডিট অপশনে গিয়ে সংশোধন করে নিতে পারবে। এডিট অপশনে গিয়ে সংশোধন করে নিতে পারবে, সংশোধন করে দেওয়া যাবে। বর্তমানে যেভাবে তোমরা চাহিদা দিয়েছো, ntrca প্রবেশ করে ই-রিকুইজিশনে ক্লিক করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে মূল পেজে গিয়ে এডিট একটা অপশন আছে, সেই এডিট অপশনে গিয়ে এডিট করে আবার নতুন করে সাবমিট করে করা যাবে। এবং যারা চাহিদা দেওয়া যাদের চাহিদা দেওয়া হয় নাই ভুলক্রমে, নতুন করে চাহিদা দিয়ে টাকা জমা দিতে পারবে। তাহলে বন্ধুরা, তোমরা তোমাদেরকে আজকে দেখালাম যে একটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করছে ntrca ই-রিকুইজিশন প্রদান এবং সংশোধন চালু সংক্রান্ত বিজ্ঞপ্তি। তোমরা তোমাদের প্রয়োজনীয় কাজ করতে কাজটুকু করে নিতে পারবে। তো আজকের ভিডিও পর্যন্তই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও সহজেই পেয়ে যাওয়া এবং নোটিফিকেশন চলে যায়। ওকে, thank you, ধন্যবাদ।